নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, পুরভরা কুমড়ো পাতার রোল চপ। আমি কিভাবে রোল চপ তৈরি করছি কুমড়ো পাতার, দেখতে থাকুন। প্রথমে আমি কুমড়ো পাতা নিয়েছি। এই পাতাগুলো ধুয়ে আমি পরিষ্কার করে একটা প্লেটে নিয়েছি। আমি যে বোঁটা শুদ্ধ পাতা নিয়েছিলাম, এই বোঁটাটা আমি একটা ছুরির সাহায্যে সব পাতার কেটে নেব। বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো একটা সাইডে রেখে দিয়েছি। আর আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম মুসুরির ডাল আর আতপ চাল আর বাদাম। বন্ধুরা, আমি দু থেকে তিন ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এগুলো এখন আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি জল ঝারিয়ে মিক্সিতে দিয়ে দিয়েছি, আমার পেস্ট হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডারে আমি ঢেলে নেব। আমার ঢালা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো দিয়ে দেব নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দেব লাল মরিচ গুঁড়ো আর এক চামচ দিয়ে দেব কালো জিরে। দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এখন একটা আমি পুর তৈরি করে নেব। এর জন্য ওভেনে আমি কড়া বসিয়ে দিয়েছি। সেখানে আমি এক চামচ দিয়ে দিয়েছি সরিষার তেল আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি আর কিছু পাঁচফোড়ন। একটু ভাজা হয়ে আসলে আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আলু, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নেব। এখন আমি কিছু উপকরণ দিয়ে দেব। এর জন্য দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ছোটো চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো আর লাল মরিচ গুঁড়ো আর কিছু জোয়ান। দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে পুরটা আমি ভেজে নেব। যখন দেখব একটু ভাজা হয়ে আসছে, দিয়ে দেব নারকেল গুঁড়ো। বন্ধুরা, নারকেল গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে চামচ দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আমার পুর তৈরি হয়ে গেছে। আমি পুরগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। আর এদিকে আমি কড়াতে এক কাপ জল দিয়ে জলটা উষ্ণ গরম হয়ে আসলে আমি যে কুমড়ো পাতাগুলো রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, পাতাটা আমি দু থেকে তিন মিনিট আমি একটু সিদ্ধ করে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার কুমড়ো পাতাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি জল থেকে তুলে নেব। সেখান থেকে একটা পাতা নিয়ে আমি এইভাবে হাতের সাহায্যে পুরোটা মেলে নেব। নিয়ে আমি যে পুরটা তৈরি করেছিলাম সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি দুপাশ থেকে আমি কুমড়ো পাতা দিয়ে ঢেকে নেব। ঢেকে নিয়ে রোল তৈরি করে নিয়ে নেব। দেখো বন্ধুরা, এই একইভাবে আমি বাকি রোলগুলো তৈরি করে নিয়ে নেব। বন্ধুরা, আমার সব রোল তৈরি করা হয়ে গেছে। এখন আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম আতপ চালের, সেটা আমি একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব। নিয়ে যে আমি কুমড়ো পাতার রোলটা তৈরি করেছিলাম সে ব্যাটারের সঙ্গে আমি দিয়ে দেব। দিয়ে এদিকে আমি ওভেনে কড়া দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা হাই আঁচে গরম করে নিয়ে আমি কুমড়ো পাতার রোলগুলো দিয়ে দেব। আমি এক এক করে রোলগুলো দিয়ে দেওয়ার পরে মিডিয়াম আঁচে আমি এক পিঠ ভেজে নিয়ে একটা চামচ দিয়ে উল্টে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এই একইভাবে আমি উল্টে পাল্টে আমি রোলগুলো ভেজে নেব। তিন থেকে চার মিনিট আমি মিডিয়াম আঁচে বন্ধুরা আমি কুমড়ো পাতার রোল ভেজে নেব। বন্ধুরা, খুব সুন্দর একটা কালার হয়ে আসছে, দেখতেই পারছো। আমি একইভাবে বাকি কুমড়ো পাতার রোলগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার কুমড়ো পাতার রোল ভাজা হয়ে গেছে আর এটা খেতে দারুণ লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। ধন্যবাদ।